হু হু করে জল ঢুকছে গ্রামে। বামনগোলায় হারিয়া নদীর প্রবল জলস্ফীতির ফলে রাস্তা ভেঙে হু হু করে জল ঢুকছে গ্রামে। নদীর জল ঢুকে প্লাবিত বিস্তীর্ণ এলাকার কৃষি জমি, আর এরই জেরে কার্যত বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে মালদার বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের সোনঘাট সহ কয়েকটি গ্রামে।
ঠিক আছে, এখানে তো মাঝখানে একটু শুকনো আছে, ওইদিকে জল এদিকে জল। আর যদি বন্যা পুরো হয়ে যায় তা কে কোথায় যাবে, বাচ্চা কাচ্চা কোথায় যাবে, ছাগল গরু কোথায় যাবে, তার কোনো ঠিক ঠিকানা নাই।
এখন যাতায়াত করছেন কিভাবে?
আর এবার এখন যাতায়াত করছে ওই নৌকা ছাড়া তো যাতায়াতের কোনো কায়দা নাই।
কেউ খোঁজ নিয়েছে এখন অবধি আপনাদের?
আর এর আগে না কেউ খোঁজ খোঁজ নেয় নাই। এর আগে বন্যা হয়েছিল তখন ওই একটা ডাঙ্গিতে চলে গেছে সব গোটা গ্রামের মানুষ। এবার এখনো অতটাও হয়নি, তাও অনেকই হয়েছে।
ইতিমধ্যেই জলবন্দী হয়ে পড়েছে বেশ কিছু পরিবার। তাদের দিন কাটছে চরম অসহায় অবস্থায়। তবে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কেউ এলাকা পরিদর্শনে যাননি, এমনটাই অভিযোগ দুর্গতদের। প্রবল আতঙ্কে রয়েছেন গ্রামের বাসিন্দারা।
তখন নিয়ে আসছেন দেখলাম রাস্তায় নৌকাতে করে, কি কি সমস্যা রয়েছে?
আমাদের বাড়ি চার কোনায় জল, আমরা চার কোনা জল, মাঝখানে আমরা আছি, বাড়ির থেকে বেরোন যায় না।
মানে বাড়ি থেকে বেরোনো, কোন জায়গায় এটা?
এই তো এই যে এই যে গ্রামের নাম হচ্ছে নারায়ণপুর।
কি গ্রামের নাম কি?
এই মুহূর্তে জল বাড়লেই বাড়িতে জল ঢুকবে বলে মনে করছেন তারা। রাস্তা ভেঙে যাওয়ায় একমাত্র ভরসা বিএসএফ রোড, যেখানে সন্ধ্যার পরে চলাচল বন্ধ হয়ে যায়। ফলে অসহায় অবস্থার মধ্যে গরু ছাগল নিয়ে সমস্যায় পড়েছেন এলাকাবাসী।
পরিস্থিতি এই তো, জলের জন্য তো আমরা কোথাও যেতে পারছি না। দেখছেন তো এই জায়গায় রাস্তাটা ভেঙে গেছে, রাস্তা ভাঙার জন্য তো আমাদের যাতায়াত সব বন্ধ হয়ে গেছে। তখন এই এইটুকু রাস্তাতে শুধু যাওয়ার জন্য, রাত্রেবেলা যদি আমরা আসি, হ্যাঁ বর্ডার রোডটা, রাত্রেবেলা যদি কোনো জায়গায় যেতে হয় আমাদের হাজার কৈফত হাজার কিছু বলতে হয় বিএসএফের কাছে, তারপর আমাদের যেতে হয়।
বর্ডার রোডটা
সমস্যার মধ্যে আছি আর কি।
এখন তো জলবন্দী হয়ে গেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ জলবন্ধ হয়ে গেছি এখন। ওই যে দেখতেই পারছেন এই জায়গায় নৌকা ছাড়া তো এই এই পাড়ার লোকজন তো এই পারে আসতেই পারবে না।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।